ময়মনসিংহের ভালুকায় জন্ম মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ হলরুমে নির্বাহী কর্মকর্তা আলিনুর খানের সভাপতিত্বে মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী, ইউপি চেয়ারম্যান শামসুল হুসাইন সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে আদিবাসী ক্ষুদ্র জনগোষ্ঠীর শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল বিতরণ করা হয়। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
নিবন্ধনের তথ্যটাই তুমি রেজিস্ট্রেশনে দিবা। যখন এসএসসি বা এইচএসসি বা অন্য যে কোনো সময় তোমার যখন রেজিস্ট্রেশন হবে, তখন ওই জন্ম নিবন্ধনটা অনুযায়ী তোমার রেজিস্ট্রেশন করতে হবে। যদি না করো তাহলে সার্টিফিকেটে ভুল আসবে, পরবর্তীতে সকল কিছুতে ভুল আসবে। আবার তোমার এনআইডি হবে তোমার জন্ম নিবন্ধন অনুযায়ী, মাঝখান দিয়ে তোমার।
ময়মনসিংহের ভালুকা থেকে শফিকুল ইসলাম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।